ডাল ফুটছে। প্রাইজ পাবো। সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। সকালবেলা বেরিয়েছি, সকালবেলা বেরিয়ে যাচ্ছি বাপের বাড়ি। এটা বাপের বাড়ির রাস্তা, তোমরা দেখে চিনতেই পারছো। আজকে আমার ভাইরা যাবে হচ্ছে কালীঘাট। তো সত্যি কথা বলতে সময় আর পয়সার দুটোরই অভাব। বাড়িতেও আজকে আছে পিকনিক, বুঝেছো? মানে পুরো মানে একসাথে এক টানা হচ্ছে না, ভিডিওটা কেটে কেটে হচ্ছে। মানুষজন সব আসছে, ধাক্কাধুক্কি লাগছে, ছোট রাস্তা বুঝতেই পারো, সেই জন্যে। আর ওই যে কি বলে, যাচ্ছি আজকে, ভাইরা যাবে, মা যাবে কালীঘাট। তো কালীঘাটে যাবে, যাচ্ছি একটু পুজো দিয়েতে, যে যেতে তো পারলাম না, তো মায়ের নামে একটু পুজো দিয়ে দেখি মা যদি মুখ তুলে তাকায় আর কি। এই জন্য পুজো দিতে বললাম একটু পুজো দিয়ে দেবে আমাদের নামে। আমাদের সবার না, ছেলে আর বরের নামে দিলেই হবে। আর বাড়িতেও আজকে পিকনিক আছে, কিন্তু কালকেই আমাদের বাড়িওয়ালি বৌদি বলেছে কিন্তু আমাদের হবে না, পিকনিক করা হবে না আজকে। যেহেতু ছেলের অনেক জায়গায় পড়া আছে, অত জায়গার পড়া ছুটি করা যাবে না, বুঝতে পেরেছো? চার জায়গায় পড়া আছে, আজকে রবিবার তো সকালবেলা থেকে শুরু হবে। কালকে রাত্রির একটা দেড়টা অবধি পড়েছে, পড়ে এখন শুয়ে আছে। আমি আমি এখন এসে যাচ্ছি, এখন ও শুয়ে আছে আর আমি বন্ধ করে এসেছি। একটু পরে ফোন করব, কেন সাড়ে আটটা থেকে পড়া আছে। আর মাদের ফোন করলাম, মারা গেছে, চা মা গেছে চান করতে, বললো আসলে এসে দিয়ে যা। তাই যাচ্ছি মাকে দিতে, পয়সাটা দিয়ে আসি, বুঝেছো? পুজোটা করে আসি। ছোট রাস্তা তো বড্ড অসুবিধা, এদিক ওদিক সেদিক ধাক্কা ধাক্কা দিচ্ছে, বুঝতে পারছো? তার মানে সকালবেলা রাস্তার যে নোংরা অবস্থা বলার কথা না। তো আজকে পয়সা আর সময় দুটোরই খুব অভাব মানুষের জীবনে, যার জন্য যে না পিকনিক করতে পারছি আর না যেতে পারছি। ঠাকুর আমার বর তো বললো কালকে যে আজ অবধি কালীঘাট কোনোদিন দেখেইনি, কোনোদিন যাইনি, বুঝেছো? আজ অবধি কালীঘাটে যাইনি। কি করা যাবে দেখি, যদি ঠাকুর মুখ তুলে তাকায় তাহলে ঠিক যাব একদিন, তাই না? এখন যেতে পারছি না, কিন্তু যাব যদি ঠাকুর কোনোদিন ডাকে, সেই সামর্থ্য যদি মানুষকে মানে আমাদের যদি কোনোদিন দেয়। তো চলো, অনেকটা বক বক করেই গেলাম, পরে আবার তোমাদের সাথে কথা বলবো। চলো, হ্যাঁ ঠান্ডা লাগছে, চলো সোনা সোনা চলো, আস্তে আস্তে করে চলো।
ওই যে চেনার ফাঁক থেকে চেনটা ঢোকা যেরকম রাখতে দি।
হ্যাঁ ওর বাবা সামনে বসবে বলে বায়না করছে।
হ্যাঁ, বাবাকে বসতে দেবো না, যাই বসতে।
আসুন।
ওই যা, বাবাও বসবে না আর তুইও বসবি না, দুজনকে বাইরে করে দিলাম।
বাবাকেও বসতে দেবো না।
যা যা, এবার দুজন বাইরে থাকবি, যা রাস্তা।
ঠিক আছে, আমি এখানে বসবো।
ছেলেকে খাইয়ে দিচ্ছিলাম আর ছেলের সাথে কথা বলছিলাম যে কত বছর হয়ে গেছে আমি ঘর থেকে বেরোই না, এ ঘর আর একটুখানি বাপের বাড়ি, সেখান থেকে আবার ঘর। আজ কত বছর আমি ট্রেন বাসের মুখ দেখি না। হ্যাঁ দেখি, ট্রেনের মুখ দেখি, যেদিন আমি কোর্টে যাই সেদিনকার ট্রেনের মুখ দেখি, নাহলে আমি ট্রেনের মুখও দেখতে পাই না। তো দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কেটে যাচ্ছে আমার এই বন্ধ দূর দর মানে ঘরের ভিতরে ভিডিও করা, সংসারের কাজ করা, প্রতিদিন একই রুটিন, একইভাবে জীবন কেটে যাচ্ছে। সবাই যখন ঘুরতে যায় দেখতে তো ভীষণ আনন্দ লাগে, কিন্তু নিজের মনেও একটু কষ্ট লাগে যে যদি আমি একটুখানি ঘুরতে যেতে পারতাম। প্রত্যেক মানুষের জীবনে দেখবে সংসার জীবনে কাজকর্ম করতে করতে বা কোনো মানে শুধু সংসার জীবনে না, পুরুষ মহিলা সবারই একটুখানি ঘোরা বেড়ানো দরকার। কারণ বলো তো তাদের মনটা একটু ফ্রি হয়। আমার তো মনটা ফ্রি হয় না, আজ কত বছর ভিডিও করছি, কোথাও ঘুরতে গেলে তো তোমরা দেখতেই পেতে যে কোথায় যাই কিনা। সমস্ত জামা কাপড়গুলো নিয়ে নিচ্ছি ছেলের কাচার জন্যে। আর এই দেখতে পাচ্ছ ছেলে প্যান্টটার মধ্যে কি খেয়ে যেন ফেলেছে, তেল হয়ে গেছে। এগুলো স্কুলের জামা কাপড় আর ভালো জামা কাপড়, এগুলো সব আজকে কাচবো এখন। বাসনগুলো ছেলেকে খাইয়েছি, দেখো ছেলে চলে গেছে, আর ওখানে জামা কাপড় নিয়েছি, সব কাচবো। ছেলের গলায় ব্যথা, ছেলে ভাত খেতে খুব কষ্ট হলো, দুটো পিঠে আবার খেয়ে গেল, অনেক কষ্ট করে দু চার গাল ভাত খেয়েছে। আজ চারিদিকে আমাদের খেলা হবে, খেলা খেলা বলা খেলা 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 হবে, সেরম খেলা হবে, ঠিক আছে। আর দেখো সব জামা প্যান্টগুলো এখন ভেজাবো। কালকে বর স্ত্রীর জামা প্যান্ট সব বার করতে গিয়ে দেখছি যে এই জামাটা ছেলে সে একদিন পরে গেছিলো, আমি আর কাচিনি, রেখে দিয়েছি নতুন। তো বললো ওটা কেচে দাও, কেচে দিলে তারপরে সব একবারেই করবো, ইস্ত্রি করতে দিয়ে আসবো। তো চলো কাজগুলো সারি। এই নিয়ে চলে এসেছি এখানে জামা কাপড় ভেজাতে কাচবো। আর আজকে না কেমন ঠান্ডা লাগছে, আর মন যেদিনকার ভালো লাগে না সেদিন দেখবে কোনো কাজও ভালো লাগে না, কিন্তু এই কাজগুলো আমাকে করতেই হবে, সেই জন্য কাজগুলো আমি করছি আর কি, বুঝেছো। আজকে আমাদের স্কুলে মানে বাড়ির পাশেই যেখানে আমাদের দুর্গাপুজো হয় সেই মাঠে খেলা হচ্ছে বাচ্চাদের। তো আমি এখন রান্না বান্না না করে কি যেতে পারবো? ছেলের আবার বিকালে পড়া আছে, তাও তো এখন যেন চেষ্টা করি ছেলেটা যেন একটু বাইরে বেরোতে পারে। এই পড়াশোনা আর সংসারের এক ঘরের মধ্যে থাকে জীবনটা, তার জন্য ছেলেটাকে পিছনে চেষ্টা করি যে ও একটু যাক, যদি স্যার ম্যাডামরা নিয়ে যখন যায় আমি চেষ্টা করি দেওয়ার, তবে সব জায়গাতে পারি না। কেমিস্ট্রি স্যার সেদিন পিকনিক করেছে আড়াইশো টাকা করে, বিশ্বাস করো আমি দিতে পারিনি। কেন আমি বললাম বাবা আমার ছেলে চায়ও না, বায়নাও করে না। তোমরা তো জানো যে আমার ছেলে কত সুন্দর লক্ষ্মী, সত্যি কথা বলতে ওর সামনে কখনোই ওর নামে আমি সুখ্যাতি করি না। কেন বলো তো? কোনোদিন আমি কখনো শুনবে না যে আমার ছেলের সামনে আমি কখনো বলি যে ও ভালো। কেন তাহলে হচ্ছে ওদের মানে কি বলো তো একটা গর্বিত গর্বিত অহংকার অহংকার বোধ হয়ে যাবে যদি শোনে। আমি ওর পিছনে বলি, যখন হয়তো একা ভয়েস দিই থাকে, ও ঘরে থাকে না, তখনই বলি। আর সত্যি বলতে আর পাঁচটা বাচ্চাকে দেখি তো যারা কত কিছু চায়, হাত খরচা চায়, এটা চায়, ওটা চায়, সেখানে আমার ছেলে কিন্তু কিচ্ছু চায় না। তো জামা কাপড়গুলো কেচে দিচ্ছি ওর, কেন বলো ওর তো একটু মানে কি বলো তো জামা কাপড়গুলোর মধ্যে না একটা তেল তেল ব্যাপার থাকে, সেই জামা কাপড়গুলো কেচে দিচ্ছি। আর একটা জিনিস আমার ছেলে পারে না, কোনো কাজ করতেও পারে না, জানো তো। হয়তো পরিস্থিতির চাপে পড়লে সব পারবে। যখন আমার থানা মানে কেস এটা হয়েছিল, রোজ রোজ আমাকে থানাতে কোর্টে যেতে হচ্ছিল, তখন কিন্তু আমার ছেলে আমার ঘরে কিন্তু অনেক কাজ করেছে, যার জন্য আমার ছেলের মাধ্যমিক পরীক্ষাটা পুরো পুরো খারাপ হয়ে গেল। আমি তখন কিছু করতেই পারছিলাম না। গত দু তিন মাস আমি ঘরের মধ্যে ভয়ে পাগল হয়ে যেতাম। তখন আমার ছেলে চাল ধুয়ে দেওয়া, হাঁড়িতে জল আনা, ভাত বসানো, গ্যাস মুছে দেওয়া, জামা কাপড় তোলা, সব কাজ করেছে। আর মাথার মধ্যে চিন্তা যে আমার মা কি কি হবে, আমাদের এতগুলো টাকা চলে গেল, জমিটা চলে গেল। আর ও তো এখন বড় হয়েছে বলো, সব কিছুই তো বোঝে, তোমরা তো জানো বলো। তোমরা আমার যারা পুরানো বন্ধু তারাই, তোমরাই আমার জন্য এত চিন্তা করো, আর ও তো আমার ছেলে, একই ঘরের মধ্যে সব কিছু দেখতে পায়। তো জানি না সময় পরিস্থিতি হয়তো একদিন আমারও ফিরবে, যেদিন হয়তো আমাকে পিছন ঘুরে তাকাতে হবে না। তোমাদের ভালোবাসায় একটু একটু আগাচ্ছি, আগামী দিনে আরও বেশি করে আগাতে পারবো। হ্যাঁ, আর ওই যে আমি ওখানে গেলাম, ওই দেখো পাইপটা না খুলে চলে যাচ্ছে বারবার, জল ওখান থেকে বেরিয়ে যাচ্ছে, এখানে পাইপে আর জল পড়ছে না বালতি গামলাতে, সেই জন্যে। তো যেদিন আমি নিজের বাড়ি করতে পারবো তার বেশি আমি আর কিছু চাই না, এর থেকে বেশি শান্তি হয়তো আমার জীবনে আর কোনো দিন কিছুতে হবে না। কেন বলো, আমার একটাই জীবনে শখ, ইচ্ছা, চাহিদা হচ্ছে নিজের বাড়ি। এই নিজের বাড়ি নিজের জমি করতে করতে জীবনে কোনোদিন কোনো শখ পূরণ করিনি, কোনোদিন কোনো ভালো মন্দ কিছু খাইনি, কোনোদিন ভালো ভালো শাড়ি পরে দেখিনি, বুঝেছো তো। আজকে অনেক মানুষকে দেখি, যেমন ফেসবুকে সঞ্জয় বাগচি দাদাকে দেখি, তাকে আইফোন গিফট করেছে একটা তারই মানে মানে ফ্যান্স না ফ্রেন্ড কি বলে জানি না, বন্ধুরা আর কি, তারই ভিডিও দেখে, ভিডিও দেখে তার খুব ভালো লাগে, তাকে আইফোন গিফট করেছে। সে বলে যে আমাকে আইফোন গিফট করেছে বলে আমি এত সুন্দর ভিডিও করতে পারি। তো সেই রকম হয়তো দিন কপাল দেখো, মান হয়তো আজ আমার পরিস্থিতি আমার সতে নেই, পাশে নেই, কে জানে একদিন আমারও পরিস্থিতি ভালো হবে, একদিন আমিও ওদের মতন হব, কেউ হয়তো ওদের মতোই, আমি গিফট পাওয়ার কথা বলছি না, মানে ওদের মতো বড় সেলিব্রিটি হয়ে যেতে পারি, তখন হয়তো আমার পিছন ঘুরে তাকাতে হবে না, আমার নিজের ঘর বাড়ি হবে, নিজের জমি কিনতে পারবো নিজের কাজ দিয়ে, নিজে যে কাজ করছি তার যদি পারিশ্রমিক পাই তাহলে এর থেকে বেশি আনন্দর আর মনে হয় জীবনে কিছু থাকে না। আজকে যত বড় বড় এই মানে কি যারা মানে ভাইরাল মানুষ, যারা সাকসেসফুল, তাদের দেখি যে তাদের দু পয়সা ইন খরচা করতে দুবার ভাবতে হয় না, কি সেরকম হয়তো কোনো দিন আমার জীবনেও আসবে। তোমরা এটাই আশীর্বাদ করো। আজ হয়তো আমার সেই দিন নেই, সবাই যখন আমার মোটামুটি আমাদের আশেপাশে আমার ভাই বোন সবাইকে দেখি সবাই ঘুরতে যায়, বেড়াতে যায়, কত আত্মীয় পরিজনের বাড়ি আছে, আমাদের জীবনে কারোরই নেই। সে এক আছে শ্বশুর বাড়ি, তাও আবার বছরে যেতে পারি, অত দূর অত কষ্টতে যেতে পারি না সবসময়, আর কোথাও ঘুরতে যাওয়ার মতো আমাদের সামর্থ্য নেই। কাছাকাছি করে হাঁপিয়ে গেছিলাম বুঝেছো তো, হাঁপিয়ে গিয়ে এইখানে তাও মানে ননদকে ফোন করেছিলাম, ওইখানে একটা গাড়ি মানে নতুন হয়েছে, আগে তো প্রায় চার পাঁচ ঘন্টা হাঁটতে হতো, সে হাঁটাটা একটু কমবে, সেই জন্য ওকে ফোন করেছিলাম যে ওখানে গাড়ি হয়েছে নতুন, ভাড়া কত? তো বললো বৌদি চল্লিশ কি পঞ্চাশ টাকা মতো নেবে। মানে আমিও তো সেটাই শুনেছি, এক একজন চল্লিশ পঞ্চাশ টাকা মানে ভাবতে পারো, তাহলে তিনজনের কত? ওখান থেকে স্টেশন থেকে নেমে কত কটা গাড়ি পাল্টাতে হবে, একটা স্টেশন থেকে নেমে রোড, রোড থেকে অযোধ্যাপাড়া, অযোধ্যাপাড়া থেকে আবার সরলা ব্রিজ, সরলা ব্রিজ থেকে আবার হচ্ছে মাডাং, মাডাং থেকে তারপর আমার শ্বশুরবাড়ির ওখানে। এতগুলো গাড়ি, তো কত কত ভাড়া বলো তো হবে। তো দেখা যাক কি হয়, অনেক টাকা ভাড়া, তাই কথা হচ্ছিল। আর মাকে ফোন করলাম, মারা এখনো মন্দিরের লাইনেই আছে, পুজো এখনো দেওয়া হয়নি। আর আজকে তো আমাদের একদম সাদা মাঠা খাবার হবে। এই যে আলু ধুয়ে নিয়েছি, আলু চোখা হবে, ধনেপাতা বাটা হবে, ডাল আমি সেদ্ধ করে নিয়েছি, চাল ধুয়ে নিয়ে চলে এসেছি। এখানে ডিম রাখা আছে, অমলেট হবে, লেবু আছে, লেবু দিয়ে ধনেপাতা বাটা আর ডাল খাওয়া হবে। আর এই যে সিম নেওয়া হয়ে গেছে, সিমগুলো হচ্ছে ডালে দেওয়া হবে, আর হচ্ছে বেগুন ভাজা হবে, সবাই এই তো এইসব রান্না হবে। কালকের এই বেগুনটা অর্ধেকটা ভেজেছিলাম, আর আজকের তো অর্ধেকটা ভাজবো না, ওর সঙ্গে আরও নেবো। এই তো আমার সংসার নিয়ে সকাল থেকে আজকে হয়তো কোনো রিলস ভিডিও বানাবো না, কেন আজকে কালকেই ভেবেছিলাম বানাবো না, শরীরটা ম্যাচ ম্যাচ করে ভালো লাগছে না, আর ছেলেটারও ঠান্ডা লেগেছে, আর আমারও গাটা গরম গরম করছে, ভালো লাগছে না, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো ওই জন্যে। তো চলো, আর এই যে টিপ এনেছি না, সত্যি কথা বলতে টিপটা একদম ভালো না জানো, কালকে টিপ পরেছি, আজকে উঠে গেছিলো, আবার আজকে এই টিপটা পরেছি, দেখা যাক আবার কবে উঠে পড়ে যায়। একটু আঠাই নেই টিপে, বুঝেছ? চলো সাথে থাকো।
রান্না হবে আজকে রে, কি রান্না হবে তোমরা বলো তো? আজকে কিছু রান্না হবে না, আজকে ডাল হবে শিম দিয়ে, বেগুন ভাজা হবে, আলু চোখা, আর ডিমের দুটো ফাটা ডিম ছিল সেটা দিয়ে আমলেট হবে, আর কিছু হবে না। ছেলে তো বিকালে আবার পড়তে যাবে তাই না, তো সেই জন্যে আজকের মনটা, মাকে ফোন করলাম দুবার তিনবার, লাইনে দাঁড়িয়ে আছে, পুজো দিতে বলেছিলাম, গোত্র ভুলে গেছে, আবার ভাইয়ের বউ জিজ্ঞাসা করলো আমাদের গোত্র কী, তা বলে দিলাম। তো ছেলের বরের তো মা বললো না তোমাদের তিনজনের নামেই পুজো দেবো। তো মায়ের সাথে কথা হয়নি, বড় ভাইয়ের সাথে বউয়ের সাথে কথা হয়েছে। তো ওরা এখন লাইনেই আছে বলে আমি একটা কথা বলেই ছেড়ে দিয়েছি, গোত্রটা বলেই রেখে দিয়েছি, বলেছি তোমাদের পুজো দেওয়া হয়ে গেলে তারপর তোমরা ফোন করো। তো বলেছে ঠিক আছে। আর মা গেছে, মাকে নিয়ে যাওয়া বুঝতে পারো হাঁটতে চলতে খুব ভালো পারে না, মাকে ধরে ধরে নিয়ে যেতে হয়। তো ভগবান যেদিন আমাদের মানে ডাকবে, যেদিন ভগবানের ডাক আসবে সেদিন ভগবানের কাছে যেতে পারবো, তার আগে হাজার চেষ্টা করলেও পারবো না, তাই না? সুযোগ সুবিধাও হবে না। তো দেখি কবে যাই। আমার আমি শুনলাম মানে এই আমরা কেউ যাইনি এখনো, মানে বর যায়নি, যাবে, তো ইচ্ছা আছে দেখি যে বরকে ঘোরাবো। কিছু কিছু ঠাকুর স্থান আছে যেখানে বরকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো, ছেলেকেও।
ডাল ফুটছে, শিম দিয়ে দিয়েছি। ডালটা একটু ডাল বেশি করে না ফুটলে ডালটা টেস্ট হয় না, ডালটা আরও ফুটবে, তারপরে ফোড়ন দেবো। আর এই যে শিম দিয়েছি দেখো, দেখতে পাচ্ছ ডালটা বেশি ঘাটিনি, শিমটা সেদ্ধ হয়ে গেছে জানো। আর এখানে ডিম রয়েছে যেটা গরম গরম অমলেট করব। এখানে হচ্ছে বেগুন ভাজা করব, অনেকগুলো বেগুন কেটে নিয়েছি।
পেঁয়াজ, টমেটো, রসুন এগুলো হচ্ছে আলু চোখায় দেবো। তা আলুটা আর হাঁড়িতে সেদ্ধ দিইনি, এই ভাতে সেদ্ধ দিইনি, ভাতটা এমনি করব। আলু কুকারে দিয়েছি, এখনো সেদ্ধ হয়নি। আর ধনে পাতা রয়েছে, লেবু রয়েছে, ওটা হচ্ছে বাটা করবো, বুঝ। এই হচ্ছে আজকে আমাদের রান্নার আয়োজন। তো বন্ধুরা ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ধনে পাতা নিয়েছি বাটবো, ডিম অমলেট হয়নি, বেগুন ভাজা হয়ে গেছে। আর এই যে আলুটা এতটাই চোখা বানাবো, রাতে রুটি দিয়ে খাবে বলেছে ছেলে আমার, সেই কারণে এই যে দেখতে পাচ্ছ কতটা চোখা বানাচ্ছি। আর মশলা মানে মশলাদার চোখা, শুধু শুধু চোখা না, মশলা দিয়ে মশলাদার চোখা। বেগুন ভাজা রইলো, তারপরে আরো ওই বেগুন রেখেছি, রাতে যদি ভালো আর এটা কম হয়ে যায় রাতে আর কটা ভেজে নেবো, বুঝেছো? তো বন্ধুরা থালা নিয়ে নিয়েছি, থালা দিয়ে বাড়বো, আর বাড়বো কি ভাত বাড়বো, কি পাখি এগুলো। আর তার সাথে আজকে লেবু কাটছি, লেবুটা হচ্ছে তোমার ইসে করব, ডাল দিয়ে লেবু খাওয়ার জন্য, ডাল করেছি তো ডাল দিয়ে। ছেলের আজকে ভীষণ শরীরটা খারাপ গো, জ্বর এসছে, ওর গা হাত পা ব্যথা করছে, গলা ব্যথা করছে, বুঝেছো? আমার আর ভালো লাগে না, একটার পর একটা লেগেই আছে। ওর বাবাকে বললাম আজকে তো শ্রীরামপুর পড়তে যাবে, শ্রীরামপুর থেকে আসার পথে তাহলে ওকে একটু ওষুধ নিয়ে এসো ওষুধের দোকানে বলে। তো আজকে রবিবার, ওষুধের দোকানে একবেলা বিকালবেলা বন্ধ থাকে, যে দোকান দিয়ে আমরা ওষুধ নিই, দেবুদার দোকান আমাদের এইখানকার মধ্যে ফেমাস, সে দাদার দোকান বন্ধ থাকে বিকালবেলা। তো দেখা যাক কি হয়। ভাতগুলো তো এখন তো খাওয়া যাক, ওকে খাই, এমনিতে তো খাইয়ে দিই, তারপরে এখন আমাকে সকাল থেকে তো বলেনি না, সকালে আমি ছিলামও না, বেলাতে যখন দুপুরে ভাত খাওয়াতে বসেছি সকালে, তখন বলছে মা আমার গলা ব্যথা করছে জানো, আমি কথা বলতে পারছি না। তাই বললাম যে গলা ব্যথা করছে, ঠান্ডা লেগেছে, এখন তো সিজনটাই ওই রকম বুঝতেই পারো, কারণ ঠান্ডা লেগেছে সেই জন্যই গলাটা ব্যথা করছে। তো ঠান্ডা লাগলে রাত নটা দশটায়, দশটা সাড়ে দশটায় বাড়ি ফিরছে পড়ে, বলছে দুদিন ধরে রাত জেগে পড়ছে, তো বলছে ওই জন্য ঠান্ডা লেগেছে। বলছি না না, তুই যে রাত্রি নটা দশটায় বাড়ি ফিরছিস সেই জন্য তোর ঠান্ডাটা লেগেছে। এখন তো ঠান্ডা গরমের ওয়েদার, দেখো কালকে দিনের বেলা ছিল গরম, অথচ রাত্রের বেলা ছিল কি ঠান্ডা। আজকে দেখো আজকে আবার সকাল থেকে বেশ ঠান্ডা, ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে আর ঠান্ডা, এই ওয়েদারের জন্য ঠান্ডা লেগেছে।
ওয়েদারে দিলে ঠান্ডা লাগে।
আর বাইরে যায় না সোনা পড়তে, অত রাতে সাইকেল চালিয়ে আসে,
তার থেকে বড় কথা কি, পরশু দিন তো জ্যাকেট ফ্যাকেট খুলে দিয়ে গেঞ্জি পরে পড়ছিল।
হ্যাঁ ওটাই লেগে গেছে ঠান্ডা। আমি তো বারণ করলাম। আর রাতের বেলা যায় না বাইরে, ঠান্ডা কনকনে হাওয়া।
এখন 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 ওয়েদার চেঞ্জ হচ্ছে, টুরিস্ট ছেলে।
হয়েছে দেখো শিম দিয়ে ধনেপাতা দিয়ে হচ্ছে ডাল হয়েছে, আর তার সাথে হয়েছে বেগুন ভাজা, তার সাথে হয়েছে ডিমের অমলেট, তার সাথে হয়েছে আলু চোখা, তার সঙ্গে হয়েছে ধনেপাতা বাটা, তার সাথে রয়েছে লেবু, আর তার সাথে রয়েছে গরম গরম ভাত। লেবুটা উল্টে গেছে, জলে ধুতে হবে। তার সাথে রয়েছে লেবু আর তার সাথে গরম গরম ভাত। আজকে আমাদের হচ্ছে খাবার দুপুরে, রবিবারের দিনের হচ্ছে খাওয়া দাওয়ার। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমাদের বাড়িতে আজকে পিকনিক হচ্ছে, সব পিকনিক করছে ছাদে আর আমরা বাড়িতে। তো বললাম তো যদি কোনোদিন দিন আসে সেদিন আমাদের সব মনের আশা ইচ্ছা সব পূরণ হবে। আজ হয়তো আমার দিন না, যেদিন আমার দিন হবে সেদিন হয়তো পূরণ হবে, বুঝতে পেরেছো? আজ আমার ছেলেটার জন্য খারাপ লাগে, আর খারাপ লাগলেও কিছু করার নেই, কেন একদম হাত পা বাঁধা, আমরা হচ্ছে অপারগ, আমাদের কিছুই করার নেই। ডালটা এদিকে দাও। যেদিন হয়তো দিন ফিরবে সেদিন হয়তো সব ঠিকঠাক হবে।
ছেলেকে বললাম বাবা তুই গিয়ে শো, একটুখানি ঘুমা, তোকে খাইয়ে দিয়েছি। আর ছেলে বললো মা কালকে স্কুল যেতে হবে, সরস্বতী পুজোর কিছু কাজ আছে, স্যাররা দায়িত্ব দিয়েছে। তো সত্যি কথা বলতে আমার ছেলেকে স্কুলের স্যাররা খুব ভালোবাসে। ওর ঠান্ডা লেগে শরীরটা খারাপ, আর আমি রাগারাগি করছি ওর বাবার উপরে যে দেখো এই ঠান্ডার মধ্যে স্কুলে যাবে, গিয়ে সব কাজকর্ম করবে, ওর শরীরটা ভালো না বলো তো। বলছে শরীর ভালো না, আমাকে দায়িত্ব দিয়েছে, সে দায়িত্ব তো আমাকে পালন করতে হবে, শরীর আমার যতই খারাপ হোক। তবে এগুলো দেখতে বেশ ভালোই লাগে। আর এই যে বর রেডি হচ্ছে আজকের ওদের যাওয়ার জন্যে, ছেলের রিচার্জ নেই। একটা ভুল কি হয়েছে জানো, স্যার মেসেজ করেছিল যে ছটার সময় পড়াবে, আমার বররা তো তাড়াতাড়ি চলে গেছিলো, গিয়ে দাঁড়িয়েছিল, ভাবছিল পড়াবে না, চলে আসছিল। তারপরে বাড়ি এসে ছেলে নেট খুলে দেখছে যে হ্যাঁ স্যার মেসেজ করেছে ছটার সময় পড়াবে। তো গাড়ি ভাড়ার পয়সা সপ্তাহ শেষে পয়সা ছিল না, কতগুলো খুচরো পয়সা ছিল সেগুলো দিয়ে দিলাম। ওরা চলে যাক, ওরা চলে যাওয়ার পর তারপরে হচ্ছে আমি বাসন টাসন মেজে যাব। আর ওই দেখো হচ্ছে বর বুট এই জন্যে পরলো, তার কারণ কি জানো, বরের হাওয়াই চটি পরে যেতে কেমন লাগে তাই। আর আমি স্কুল মাঠে চলে এসেছি, ওখানে খেলা এখন হবে না, ওই সাজ যেমন খুশি সাজো প্রতিযোগিতা, তো ওটা দেখতে বেশ ভালো লাগে। আর সব বাচ্চারা কি সুন্দর সুন্দর সাজে না, দেখতে তো আরও ভালো লাগবে বলো। ওই দেখো কি সুন্দর লাগছে বলো। এখনও সবাই এসে পৌঁছায়নি, আস্তে আস্তে ধীরে ধীরে সবাই একে একে আসবে। এই যে সাদা জামা পরে মেয়েটা যে চুড়িদার পরে আছে, ও কি জাতীয় পতাকার উপর কিছু একটা সেজেছে। এ হচ্ছে প্লাস্টিক বর্জন করো সেটা। ও হচ্ছে ওই যে কি বলে সব আছে না, ওই যে আমাদের এখানে তো সব কীর্তন বেশি করে, কৃষ্ণ ঠাকুরের ভক্ত বেশি, সেই সেজেছে। এ হচ্ছে গাছ লাগাও প্রাণ বাঁচাও। ও কি সেজেছে জানি না, ও তো শুধু ওর পিছন পিছন ঘুরেই যাচ্ছে। আমি বলছি তুই অন্য জায়গাতেও ঘোর, সে কথা বলছিলাম। এই হচ্ছে ব্যাপার। তারপর আরও কিছু দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো এ সেজেছে প্লাস্টিক, প্লাস্টিকের কি সেজেছে জানি না। এ হচ্ছে আমি যার কাছে আগে ওই চুড়িদার সেলাই করতে দিতাম না, সেই
বৌদির ছেলে, চুড়িদার মানে খাপাতে দিতাম আর কি। আর এই যে এরা সেজেছে দেখো পুষ্পা, কোলে কোলে নিয়ে এসে ছাতা দিয়ে, এ হচ্ছে আমার ছেলের বন্ধু মানে এরা। হুম, আর দারুণ লাগছে দেখো, কিন্তু এরা কিছু পায়নি, কিন্তু কি বলো কমেডিটা ভালো করেছে। দুটো বাচ্চা, এই যে মেয়ে দুটো, এরা সেজেছে ওই যে নির্যাতিত ওই যে মহিলা, ওর উপরে সেজেছে। আর আমাদের এখানে ফার্স্ট হয়েছে চাষি, যে চাষি যে চাষ করার পর যে চাষি হচ্ছে সেই ফসলের টাকা না, ওই যে ওই যে জিজ্ঞাসা করছে দেখো চাষিকে, যে চাষি ফসল চাষ করার পর যে তার ফসলে তার পুরো মানে লোকসান হয়ে যাওয়ার পর তার জীবন চলে যায়, সেই চাষি ও সেজেছে। ও হয়েছে সেকেন্ড, ফার্স্ট হয়েছে প্লাস্টিক বর্জন, আর থার্ড হয়েছে যে হচ্ছে মানে প্লাস্টিক কোথাও ফেলবে না, সেই হচ্ছে ওই যে ডাস্টবিন, ডাস্টবিন ওই যে ডাস্টবিন সেজেছে, ও হয়েছে থার্ড। এই তিনজনে তিন রকম হয়েছে। তো এই আর একজনকে দেখাচ্ছি, ছোট্ট একটা কৃষ্ণ, ওই যে কোলে কোলে ঘুরছে। আমি বললাম যখন ক্যামেরা করছিলাম যে ওর একটা পাপ্য।
হেভি কিউট, এর কিন্তু একটা প্রাইজ পাবো। দারুণ কৃষ্ণ। এই যে এই যে এই যে এই যে
এমনিতে সময় খারাপ যাচ্ছে, তাই না একটু পুজো দেওয়া হোক, যদি মা কোনোদিন ডাকে তো সেদিন যাওয়া হবে। প্রসাদ নিতে এসেছি, প্রসাদ নিয়ে এখন হচ্ছে বাড়ি যাব। মা ওই যে উঠে প্রসাদ দিল বোনদের জন্য। মা ওখানে আমাদের, আমি পুজো দিতে এসেছিলাম আর কি, যাওয়া আমার কোনোদিন হয়নি, আমার বর আজ অবধি দেখেনি কালীঘাট, সে বলছিল, কিন্তু মা ডাকেনি তাই আমাদের যাওয়া হয়নি। যবে ডাকবে তবে হয়তো যাব, যাবো, যেতে পারবো। তো বাড়ি যাই, ভাইয়ের ছেলে খেলছে, এতক্ষণ বসেছিলাম, সাড়ে সাতটা অলরেডি বেজে গেছে। গাড়ি
হ্যাঁ
তুই এটা কার গাড়ি? বকবে না তো, চলো যাই। চলে এসছি আর বাড়িতে কেউ নাই, এখনো আসেনি। মশারি খোলা, মশারি খাটাবো, লাইভে বসবো, দেরি হয়ে গেল। বরকে ফোন করলাম, জামা প্যান্টগুলো কেচেছিলাম সেগুলো সব তোলা হয়েছে, মানে বাইরে থেকে ঘরে এনেছি কিন্তু রাখা হয়নি, বুঝেছো? সব এইখানেই দেখে। আর কি মশা দেখো, এ দেখো দেখো কিলবিল কিলবিল করছে। এখানে খেলা হচ্ছে, খেলা দেখার সময় সুযোগ কোনোটাই হয়নি। আর এই যে কি মানে এত তাড়াহুড়া আছে এখন যে তোমাদের সাথে কথা বলবো না আমি কাজ করবো হাতে বুঝতে পারছি না। গল্প করার মানে সময় পাই না সারাদিনে, জানো, সারাটা দিন কেটে যায়, গল্প করার সময় নেই। চলো পরে আসি। হ্যাঁ, পাটিসাপটা ছিল, খাওয়া হয়েছে, আর ছেলে বর আর দুজনেই প্রসাদ খেয়ে নিয়েছে। আর এই যে আমার প্রসাদ রয়েছে, আমি মুখে দিইনি। ওরা, আমি যখন নিয়ে এসেছিলাম বাপের বাড়ি থেকে তখন হচ্ছে ওরা ছিল না, বুঝেছো, সেই জন্যে তখন আমি খাইনি, আর একা একা খাই না তো। আর এখন হচ্ছে প্রসাদ মুখে নিয়ে নিলাম। আর সব থেকে বড় কথা, মা যদি কোনোদিন দিন দেয়, কোনোদিন যদি সময় আসে, তাহলে মায়ের দরজায় গিয়ে মাথা টেকে আসবো। যতক্ষণ মা ডাক দেবে না ততক্ষণ আমাদের কারোর তো সামর্থ্য নেই যাওয়া, আমরা চাইলেও যেতে পারবো না। মায়ের ডাক এখনো অবধি আমাদের আসেনি। আমার বর তো গ্রামের ছেলে, ওখানে তো আর কালীঘাট মন্দির ছিল না, এখানে কলকাতায় আছে। এখানে যত বছর আছি বা যত বছর আমাদের বিয়ে হয়েছে, আমার ছেলের জন্ম, আমার ছেলেও কোনোদিন দক্ষিণেশ্বর, কালীঘাট, তারকেশ্বর এগুলো দেখেনি, সেই সুযোগ আমাদের হয়ে ওঠেনি। ভেবেছিলাম এত কষ্ট করে ঘুরে বেরিয়ে টাকা এখন নষ্ট না করে মাথা গোঁজার ঠাইটা আগে স্থায়ী করি, তারপরে সব আনন্দ, ঘোরা বেড়ানো, শখ আহ্লাদ সব করতে পারবো। সেখানে না হলো মাথা গোঁজার ঠাই, আর না হলো ঘোরা, আনন্দ, নিজের শখ পূরণ করা, কিছু হলো না। তবে একদিন দিন আসলে হয়তো শখ পূরণ হবে, আনন্দ, ঘোরা ফেরা সব কিছু হবে। আজকে তো হলো না, একদিন হয়তো তোমাদের ভালোবাসা পেলে, উপরওয়ালা যদি সতে থাকে, ইউটিউব পাশে থাকে, ফেসবুক পাশে থাকে, অবশ্যই সেই দিনটা হয়তো আমাদের পাশে আসবে। তো দেখা যাক। আজকের মতো এখন যাই রুটি করতে। মন খারাপ করে আর কিছু হবে না, আর মন ভালো করেও কিছু হবে না। তো চলো সাথে থাকো। বর বললো থাক আজকে আর কিছু করতে হবে না, ওই দুপুরে আলু চোখা ছিল অল্প আর বেগুন ভাজা ছিল, বললো ওই দিয়েই খেতে দিয়ে দাও। তো ওই দিয়ে ছেলে আর বরকে খেতে দিলাম। আর ওরা তো আজকে অনেক দেরি করে এসেছে, স্যার দেরি করে পড়িয়েছে, মানে ওরা এসেছেও অনেক দেরি করে। বন্ধুরা আমি শুয়ে পড়েছি, ছেলে আর বর এখনো শোয়নি। বর যাবে সাইকেল তুলতে, আর ছেলে হচ্ছে এখন বসে প্রজেক্ট করবে। ওর কদিন ধরে রাতে প্রজেক্ট করছে। আর এবারে টিপগুলো বললাম না ভালো না, দেখো টিপটা বেঁকে কোথায় চলে গেছে, টিপগুলোর মানে আঠা নেই আর কি, জানো তো। তো এই তো চলো, আমার শরীরটা আজকে ভালো লাগছে না বুঝেছো তো, চোখগুলো বসে গেছে আজকে, যে না কেমন যেন আমার কোনো দিন হয়নি, আর তোমাদের সাথে কোনো দিন শেয়ার করিনি। আমার বাবার যেমন হাঁপানি ছিল, শ্বাসকষ্ট ছিল, বিগত দুদিন ধরে ওরকম হচ্ছিল, আজকে দুপুরে একটু বেশি বেড়ে গেছিলো জানো তো। তো বরকে দুপুরবেলা বললাম, বর বলছিল ছেলেকে পড়তে দিতে যাওয়ার আগে দুপুরে খেতে খেতে না কাজ থেকে আসার পর বর বললো তোমার রাতে যখন শ্বাসকষ্ট হচ্ছে তো চলো হসপিটাল নিয়ে যাবে। না থাক যাবো না, তো দেখি কি হচ্ছে, তো পরে বাকিটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন শুয়ে পড়েছি, শুয়ে নিই। আর আজকে ঠাকুরের বাটা তোলা হয়নি, এমনি দূর থেকে সন্ধে দেওয়া হয়েছে বুঝেছো, তো ওই জন্য ঠাকুরের বাটা পড়ে আছে। সবাইকে tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো। আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। কেমন লাগলো ভিডিও অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, হ্যাঁ।